আচ্ছা, তারপর 102 ধারায় বলা হয়েছে যে প্রমাণের দায়িত্ব কার উপরে বর্তায়, অর্থাৎ প্রমাণের দায়িত্বটা কারো উপরে বর্তাবে, কারো উপরে চলে যাবে, তো কার উপরে যাবে সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। কে প্রমাণ করবে? আচ্ছা, কোনো দেওয়ানি মোকদ্দমায় বা কার্যক্রমে কোনো পক্ষ থেকে কোনো সাক্ষ্য দেওয়া না হলে যে পক্ষ অভিযোগ দায়ের করেছে মোকদ্দমার বিষয়বস্তু প্রমাণ করার দায়িত্ব তার উপরে বর্তাবে। আচ্ছা, আমরা খুবই সহজভাবে বুঝলাম, সেটি হচ্ছে যে আদালতে মোকদ্দমা দায়ের করা হয়েছে, আদালতে মোকদ্দমা চলছে, কিন্তু কোনো পক্ষ থেকেই কোনো কিছু সাক্ষ্য দেওয়া হচ্ছে না। তো এমন অবস্থা যদি চলতে থাকে তাহলে আদালত কোন দিকে যাবে, আদালত কি করবে? আদালত তখন বলবে যে যে ব্যক্তি মোকদ্দমা দায়ের করেছে সেই বিষয়বস্তু প্রমাণ করবে, অর্থাৎ প্রমাণের দায়িত্ব তার উপরে বর্তাবে। তারপরে 103 ধারায় বলা হয়েছে কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণের দায়িত্ব। আচ্ছা, যে ব্যক্তি কোনো ঘটনার অস্তিত্ব আদালতকে বিশ্বাস করাতে চায় সেই ঘটনার অস্তিত্ব প্রমাণের দায়িত্ব উক্ত ব্যক্তির উপর বর্তায়। আচ্ছা, খুবই সহজ এই পয়েন্টটি। কোনো একটি নির্দিষ্ট ঘটনা বা নির্দিষ্ট তথ্য বা নির্দিষ্ট কোনো কিছু যদি কেউ আদালতকে বলে যে এটি বিশ্বাস করতে হবে, তাহলে ওই বিষয়টি প্রমাণের দায়িত্ব তার উপরেই বর্তাবে। দুটি উদাহরণ নিয়ে আলোচনা করি। প্রথমে বলা হয়েছে ক চুরির দায়ে খকে ফৌজদারিতে সোপর্দ করে। ক আদালতকে বিশ্বাস করাতে চায় খ চুরির কথা গয়ের নিকট স্বীকার করেছে। স্বীকৃতির বিষয় অবশ্যই ককে প্রমাণ করতে হবে। আচ্ছা, খুবই সহজ, সেটি হচ্ছে যে খ হচ্ছে চোর, খ তার চুরির কথা গয়ের কাছে স্বীকার করেছে। এখন এই বিষয়টি ক দাবি করছে। এখন ক যদি এই বিষয়টি দাবি করে থাকে, আদালতকে সে যদি এটি বিশ্বাস করাতে চায়, তাহলে এই বিষয়টি অর্থাৎ খ চুরির কথা গয়ের কাছে স্বীকার করেছে, এই বিষয়টি আদালতের কাছে প্রমাণ করার দায়িত্ব কয়ের। তারপরে দ্বিতীয় উদাহরণে খ আদালতকে বিশ্বাস করাতে চায় যে সংশ্লিষ্ট সময়ে সে অন্যত্র ছিল, অর্থাৎ যেই সময়ে অপরাধটি ঘটেছে সেই সময় অভিযুক্ত খ উক্ত স্থানে উপস্থিত ছিল না। তো এরকম যদি কোনো কিছু সে দাবি করে আদালতের কাছে, তাহলে অবশ্যই তাকে এটা প্রমাণ করতে হবে যে সে এখানে ছিল না, সে তাহলে কোথায় ছিল, সে যেখানেই ছিল সেই বিষয়ে কোনো প্রমাণপত্র আদালতকে দিতে হবে।
যেমন যেখানে অপরাধ ঘটেছে সেখানে যদি খ থেকে না থাকে এবং খ যদি বলে যে আমি ওই মুহূর্তে চিটাগংয়ে একটি হোটেলে ছিলাম, তাহলে সেই ক্ষেত্রে খ অবশ্যই সেই হোটেলে থাকার যে কাগজপত্র সেটি প্রদান করবে, হোটেলে থাকার রিসিপ্ট প্রদান করবে, চিটাগং সে গিয়েছে যে বাসে করে সে বাসের টিকিট সে প্রদান করবে। অর্থাৎ এই বিষয়ের উপরে তাকে কিছু প্রমাণ অবশ্যই আদালতকে দিতে হবে। এখন আমরা দেখব 104 ধারায় কি বলা হয়েছে। সাক্ষ্য গ্রহণযোগ্য করার জন্য ঘটনা প্রমাণ। একটি ঘটনা প্রমাণের জন্য অন্য একটি ঘটনা প্রমাণ করতে হলে যিনি তা প্রমাণ করতে চান তাকেই তা প্রমাণ করতে হবে। আচ্ছা, এখানে বিষয়টি হচ্ছে যে যে ব্যক্তি কোনো কিছু প্রমাণ করতে চাইছে, তো তার প্রমাণের বিষয়টি যদি অন্য একটি ঘটনার উপর নির্ভরশীল হয় তাহলে ওই ঘটনাটি প্রমাণ করার দায়িত্ব তার উপরেই পড়বে। অর্থাৎ ওই প্রথম ঘটনাটি যদি প্রমাণ করা যায় তাহলে পরের ঘটনাটি এমনিতেই প্রমাণিত হয়ে যাবে। আচ্ছা, যদি আমি দুটি উদাহরণ নিয়ে আলোচনা করি বিষয়টি আরও পরিষ্কার হবে। প্রথম উদাহরণে বলা হয়েছে রহিম করিমের মৃত্যুকালীন ঘোষণা প্রমাণ করতে চায়, সেক্ষেত্রে করিমের মৃত্যু হয়েছে তা তাকে প্রমাণ করতেই হবে। আচ্ছা, বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুবই সহজ। সেটি হচ্ছে যে যে ব্যক্তি মারা গিয়েছে সেই ব্যক্তির ডাইং ডিক্লারেশন খুবই গুরুত্বপূর্ণ। তো রহিম করিমের মৃত্যুকালীন ঘোষণাটি প্রমাণ করতে চাচ্ছে। এখানে রহিমকে অবশ্যই প্রমাণ করতে হবে যে করিম মারা গিয়েছে, কারণ করিম যদি মারা না যায় তাহলে মৃত্যুকালীন ঘোষণার কোনো সাক্ষ্যগত মূল্য থাকবে না। আচ্ছা, তারপরে বলা হয়েছে রহিম একটি মামলায় আসল দলিল হারাইয়া যাওয়ায় গৌণ সাক্ষ্যরূপে আসল দলিলের নকল প্রমাণ করিতে ইচ্ছুক, তদবস্থায় আসল দলিলটি যে হারাই গিয়েছে তাহাও রহিমকে প্রমাণ করিতে হইবে। এখানে রহিমের বিষয়বস্তু হচ্ছে যে আসল যে দলিলটি এটি আসলে নেই, এটি হারিয়ে গিয়েছে, এখন আসল দলিলের নকল রয়েছে, অর্থাৎ আসল দলিলের ফটোকপি রয়েছে। এখন সেই ফটোকপি যদি সে প্রমাণ করতে চায় যে এই ফটোকপিটি মূল দলিলের ফটোকপি, তাহলে তাকে প্রথমে প্রমাণ করতে হবে যে আসল দলিলটি হারিয়ে গিয়েছে। যদি আসল দলিলটি হারিয়ে গিয়ে থাকে তাহলেই এই ফটোকপি প্রমাণের বিষয়টি আসবে। যদি আসল দলিলটি না হারায় তাহলে এই ফটোকপির কোনো মূল্য নেই, সে আসল দলিলটি দাখিল করতে হবে। তারপর ধারা 105-এ বলা হয়েছে সাধারণ ব্যতিক্রম প্রমাণের দায়িত্ব। কোনো ব্যক্তি কোনো অপরাধে অভিযুক্ত হইলে সে যদি তাহার অপরাধ সম্পর্কিত কার্যটি দণ্ডবিধি 1860 এর 96 থেকে 106 ধারায় বর্ণিত কোনো সাধারণ ব্যতিক্রমের আওতায় আনিতে চায় তবে তাহা প্রমাণের দায়িত্ব অভিযুক্ত ব্যক্তির উপর বর্তাবে। আচ্ছা, বিষয়টি খুবই সহজ। আমরা জানি যে দণ্ডবিধির 96 থেকে 106 ধারায় সাধারণ ব্যতিক্রম সমূহ রয়েছে। এখন কোনো ব্যক্তি কোনো একটা অপরাধে অভিযুক্ত হলো, তো সেই ব্যক্তিটি যদি দাবি করে যে তার কৃত কার্যটি দণ্ডবিধির ওই ব্যতিক্রমসমূহের মধ্যে পড়ে। যদি সে এরকম দাবি করে তাহলে কেন তার কৃতকর্মটি ওই ব্যতিক্রমসমূহের মধ্যে পড়বে এই বিষয়টি প্রমাণ করার দায়িত্ব ওই ব্যক্তির উপরেই বর্তাবে। কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করি, একদম পরিষ্কার হয়ে যাবে। প্রথমেই রহিম একটি খুনের দায়ে অভিযুক্ত হইল। সে আদালতকে বিশ্বাস করাইতে চায় যে হত্যার সময় সে মানসিক ভারসাম্যহীনতার কারণে সে তাহার কৃতকর্মের গুরুত্ব উপলব্ধি করিতে অপারগ ছিল। তদবস্থায় হত্যার সময় রহিমের মানসিক ভারসাম্যহীন অবস্থা প্রমাণের দায়িত্ব রহিমের হইবে, যদিও সাধারণত অভিযুক্ত ব্যক্তির কিছুই প্রমাণ করিতে হয় না এবং ফৌজদারি মামলায় অপরাধ প্রমাণের দায়িত্ব সম্পূর্ণরূপে বাদীর। আচ্ছা, খুবই সহজ, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আমি একটু বুঝিয়ে দিই। সেটি হচ্ছে রহিম একটি খুনের মামলায় অভিযুক্ত। এখন সে আদালতকে বোঝাতে চায় যে যখন খুনটি সে করেছিল তখন সে মানসিকভাবে ভারসাম্যহীন ছিল, অর্থাৎ সে জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে অপরাধটি সে করেনি। এখন যদি এমন হয় যে সে যদি প্রমাণ করতে পারে যে সে মানসিকভাবে ভারসাম্যহীন ছিল এবং তার কার্যটি কৃতকর্মের পরিণতি সে বুঝতে পারেনি, তাহলে তার শাস্তি কম হবে। এখন এই যে তার এই দাবিটি যদি প্রমাণ করতে হয় তাহলে অবশ্যই তাকে আগে প্রমাণ করতে হবে যে খুনের ঘটনাটি ঘটার সময় সে মানসিকভাবে ভারসাম্যহীন ছিল এবং এর সমর্থনে তাকে সব ধরনের প্রমাণ হাজির করতে হবে। এখানে আমরা জানি যে ফৌজদারি কার্যবিধিতে যে অভিযুক্ত তাকে কিছুই করতে হয় না, সমস্ত দায়িত্ব রয়েছে বাদীর। কিন্তু যদি অভিযুক্ত ব্যক্তি তার কার্যটির জন্য যে শাস্তি তার পাওয়ার কথা সে শাস্তি যদি সে কম পেতে চায় তাহলে অবশ্যই তাকে এমন কোনো কিছু প্রমাণ করতে হবে যে কেন তার শাস্তি কম হবে বা কেন সে নির্দোষ হবে। আরেকটি উদাহরণ হচ্ছে ঘটনার সময় এক ব্যক্তি এতই দূরে ছিলেন যে উক্ত দূরত্ব অতিক্রম করে ঘটনাটি ঘটানো সম্ভব না। আচ্ছা, এখানে বিষয়টি হচ্ছে যে একটি ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার জন্য দায়ী হিসাবে এক ব্যক্তি অভিযুক্ত হয়েছে। এখন সেই ব্যক্তি যদি নিজেকে প্রমাণ করতে পারে যে সে উক্ত ঘটনা ঘটার সময় সে এখানে ছিলই না, সে অনেক দূরে ছিল এবং অত দূরে থেকে এই অপরাধটি করা এখানে সম্ভব নয়, তাহলে এই বিষয়টি প্রমাণ করার দায়িত্ব তার উপরই বর্তাবে। তারপর ধারা 106 বলা হয়েছে বিশেষভাবে জানা ঘটনা প্রমাণের দায়িত্ব। কোনো বিষয় যখন বিশেষভাবে কোনো ব্যক্তির অবগতির মধ্যে থাকে তখন সেই বিষয় প্রমাণের দায়িত্ব তার উপরে বর্তাবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো বিশেষ তথ্য বা কোনো বিশেষ ঘটনা যা শুধুমাত্র সেই জানে, অন্য কেউ এটি জানে না বা জানার কথা নয়, তাহলে ওই বিষয়টি সে প্রমাণ করতে চাইলে এই প্রমাণের দায়িত্ব তার উপরই বর্তাবে, তাকেই প্রমাণ করতে হবে। যেমন রহিম বিনা টিকিটে রেলে ভ্রমণের দায়ে অভিযুক্ত হলো, তাহার যদি কোনো টিকিট থাকে তবে তাহা প্রমাণের দায়িত্ব তাহার হইবে, কারণ টিকিট খরিদ এবং ইহার হেফাজত বিশেষভাবে তাহার অবগতির আওতাধীন। অর্থাৎ খুব সহজ, রহিম ট্রেনে ভ্রমণ করছে, এখন যখন তার কাছে টিকিট চাওয়া হয়েছে যে সে টিকিটটি কেটেছে কিনা, সে যদি টিকিট দেখাতে না পারে তাহলে সে দোষী সাব্যস্ত হবে। এখন সে যে টিকিট ক্রয় করেছে এবং টিকিট সে কেটেছিল, এইটি প্রমাণের দায়িত্ব তার, কারণ টিকিট ক্রয় করা এবং টিকিটটি তার কাছে রাখা, এটি হেফাজত করা এবং যে টিকিট চেক করবে তাকে দেখানো, এটি তার দায়িত্বের উপরেই পড়ে। এখন আমরা দেখব ধারা 107-এ কি বলা হয়েছে। 30 বছরের মধ্যে জীবিত লোককে মৃত প্রমাণের দায়িত্ব। 30 বছর ধরে যদি কেউ জীবিত থাকে, তাকে যদি কেউ মৃত ঘোষণা করতে চায় তবে ঘোষণাকারীকে তা প্রমাণ করতে হবে। অর্থাৎ প্রমাণ করতে হবে যে তিনি 7 বছর যাবৎ নিখোঁজ আছে। তাহলে বিষয়টি কি? বিষয়টি হচ্ছে যে কোনো একটি ব্যক্তি জীবিত রয়েছে, সাধারণভাবে সবাই জানে যে উক্ত ব্যক্তি জীবিত। এখন যদি কোনো ব্যক্তি এসে দাবি করে যে সে প্রকৃতপক্ষে বেঁচে নেই, সে মারা গিয়েছে, তাহলে ওই ব্যক্তি যে মারা গিয়েছে এটি প্রমাণ করার দায়িত্ব যে দাবি করছে তার উপরে বর্তাবে। তো সে মারা গিয়েছে এটি যদি কোনো প্রমাণ সে দেখাতে পারে, ডেথ সার্টিফিকেট সে দেখাতে পারে, তাহলে হবে। কিন্তু কোনোভাবে যদি সেটি সে দেখাতে না পারে বা প্রমাণ করতে না পারে যে লোকটি মারা গিয়েছে, তাহলে প্রমাণ করতে হবে যে তিনি কমপক্ষে 7 বছর যাবৎ নিখোঁজ, অর্থাৎ 7 বছর নিখোঁজ রয়েছে। যদি এটিও প্রমাণ করতে পারে তাহলে আদালত ধরে নিবে যে 30 বছরের মধ্যে যে লোক জীবিত ছিল সে প্রকৃতপক্ষে বেঁচে নেই, সে মারা গিয়েছে। একটি উদাহরণ যদি দিই বিষয়টি আরও পরিষ্কার হবে। রহিমের 10 বিঘা জমি রয়েছে, তার 4 সন্তান 10 বিঘা জমির বন্টক চায়। আচ্ছা, খুব স্বাভাবিক। এখানে রহিমের 4 সন্তানকে অবশ্যই প্রমাণ করতে হবে যে রহিম মারা গিয়েছে অথবা 7 বছর যাবৎ নিখোঁজ। আচ্ছা, বিষয়টি অত্যন্ত সহজ এবং মজার। রহিম একজন ব্যক্তি যার 10 বিঘা জমি রয়েছে। এখন রহিমের 4 সন্তান যদি তার 10 বিঘা জমির বন্টক চায়, তাহলে এই 4 সন্তানকে অবশ্যই প্রমাণ করতে হবে যে রহিম মারা গিয়েছে, কারণ রহিম বেঁচে থাকলে তার সম্পত্তির বন্টক সম্ভব নয়। এখন যদি তার 4 সন্তান প্রমাণ করতে পারে যে হ্যাঁ সে মারা গিয়েছে, তাহলে এই 10 বিঘা জমির বন্টক তারা করতে পারবে। অথবা আরেকটি কাজ তাদেরকে করতে হবে, যদি প্রমাণ করতে না পারে যে সে মারা গিয়েছে, তাহলে এই বিষয়টি প্রমাণ করতে হবে যে রহিম 7 বছর যাবৎ নিখোঁজ রয়েছে, 7 বছর যাবৎ তাকে কেউ খুঁজে পাচ্ছে না। যদি এই বিষয়টি প্রমাণ করতে পারে তাহলেও আদালত ধরে নিবে যে রহিম প্রকৃতপক্ষে মারা গিয়েছে। তারপর ধারা 108-এ বলা হয়েছে 7 বছর ধরে নিখোঁজ ব্যক্তিকে জীবিত প্রমাণের দায়িত্ব। অর্থাৎ কোনো ব্যক্তি যদি 7 বছর যাবৎ নিখোঁজ থাকে তাহলে আদালত ধরে নেবে উক্ত ব্যক্তি বেঁচে নেই। তো সেটি যদি কেউ দাবি করে যে না, উক্ত ব্যক্তি বেঁচে আছে, তাহলে এই বিষয়টি কে প্রমাণ করবে সেই বিষয়ে এখানে বলা হয়েছে 7 বছর ধরে কোনো ব্যক্তি নিখোঁজ থাকলে কেউ যদি তাকে জীবিত দাবি করে তবে তাকেই তা প্রমাণ করতে হবে। অর্থাৎ যে ব্যক্তি দাবি করছে যে উক্ত ব্যক্তি 7 বছর ধরে নিখোঁজ নয়, প্রকৃতপক্ষে সে বেঁচে আছে, তো এই বিষয়টি যে দাবি করছে তাকেই প্রমাণ করতে হবে যে উক্ত ব্যক্তি বেঁচে আছে। আচ্ছা, একটি উদাহরণ নিয়ে আলোচনা করা দরকার। রহিমের 10 বিঘা জমি রয়েছে, 7 বছর যাবৎ সে নিখোঁজ। আচ্ছা, তাহলে এখানে বিষয়টি হচ্ছে যে রহিম একজন ব্যক্তি যার 10 বিঘা জমি রয়েছে এবং সকলের জানা মতে 7 বছর যাবৎ তাকে কেউ খুঁজে পাচ্ছে না, সে নিখোঁজ রয়েছে। তার 4 সন্তান 10 বিঘা জমির বন্টক চায়। তো যেহেতু রহিমকে কেউ খুঁজে পাচ্ছে না, সে নিখোঁজ, সেহেতু 4 সন্তান দাবি করছে যে সে আসলে বেঁচে নেই, সে মারা গিয়েছে এবং রহিমের 10 বিঘা জমি তারা বন্টক চাচ্ছে। কিন্তু রহিমের স্ত্রী বন্টক চায় না। রহিমের স্ত্রীর দাবি রহিম এখনো বেঁচে আছে। এখানে রহিমের স্ত্রীকে অবশ্যই প্রমাণ করতে হবে যে রহিম 30 বছর যাবৎ জীবিত। অর্থাৎ এখানে স্বাভাবিকভাবে রহিমকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তাকে খুঁজে পাওয়া না যাওয়ার কারণে তার সন্তানরা তার সম্পত্তির বন্টক চাচ্ছে। কিন্তু এখানে রহিমের স্ত্রী দাবি করছে যে রহিম প্রকৃতপক্ষে বেঁচে রয়েছে। তো এখন রহিমের স্ত্রী যদি এমনটি দাবি করে তাহলে রহিম যে বেঁচে রয়েছে গত 30 বছর যাবৎ সে যে জীবিত, এইটি প্রমাণের দায়িত্ব অবশ্যই রহিমের স্ত্রীর উপর পড়বে। ধারা 109-এ বলা হয়েছে কতিপয় ব্যক্তিদের মধ্যে সম্পর্ক প্রমাণের দায়িত্ব। কোনো অংশীদারগণের মধ্যে বা জমিদার ও প্রজার মধ্যে অথবা মালিক এবং প্রতিনিধির মধ্যকার সম্পর্ক অবসান হয়েছে মর্মে কেউ দাবি করলে উহা প্রমাণের দায়িত্ব দাবিকৃত ব্যক্তির উপর বর্তায়। আচ্ছা, বিষয়টি খুব সহজ। সেটি হচ্ছে যে অংশীদাররা মিলে যে ব্যবসা করছে, যারা অংশীদার, কোনো একটি সম্পত্তির অংশীদার যারা রয়েছে তাদের মধ্যে যদি সম্পর্ক অবসান হয়ে থাকে অথবা জমিদার ও প্রজার মধ্যে যদি সম্পর্কের অবসান হয় অথবা কোনো সম্পত্তির মালিক এবং তার প্রতিনিধির মধ্যে যদি সম্পর্ক অবসান ঘটে থাকে, তাহলে যে ব্যক্তি এই অবসানটি দাবি করছে এই বিষয়টি প্রমাণের দায়িত্ব তার উপরে বর্তাবে।